হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব মজার মজার ছড়ার ভিডিও নিয়ে চলে এসেছি। এই সুন্দর সুন্দর ছবিগুলো দেখতে দেখতে আমরা পুরো ছড়াগুলি পড়ব। তাহলে বাচ্চারা চলো শুরু করি। প্রথমে কি আছে? আয় আয় চাঁদ মামা। আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদটি দিয়ে যা, মাছ কুটলে মুড়ো দেব, ধান ভানলে কুড়ো দেব, চাঁদের কপালে চাঁদটি দিয়ে যা। দেখো বাচ্চারা, এখানে খোকনের মা কি সুন্দর খোকনকে দোলাচ্ছে আর কি করছে, কোলে বসিয়ে দোলাচ্ছে। আর ওই যে চাঁদ মামা, ওই চাঁদ মামাকে ডাকছে, বলছে চাঁদ মামা তুই খোকনের কপালে টিপ দিয়ে যা। আর বলছে চাঁদ মামাকে তাদের বাড়িতে আসতে, খোকনকে ঘুম পাড়িয়ে দিতে। তাহলে চাঁদ মামাকে কত কিছু দেবে, মুড়ো দেবে, কুড়ো দেবে, মাছের মুড়ো দেবে, কুড়ো দেবে, কত কিছু দেবে চাঁদ মামাকে। তাই খোকনের মা চাঁদ মামাকে ডাকছে তাদের বাড়িতে আসতে। আর এখানে খোকনের মা কত সুন্দর সেজেছে দেখো, কত সুন্দর একটি গোলাপি রঙের শাড়ি পরেছে, হলুদ ব্লাউজ পরেছে, আর কপালে কি সুন্দর টিপও পরেছে, আবার কানে দুলও পরেছে। আর এখানে খোকন দেখো কি সুন্দর একটি প্যান্ট পরে তার মায়ের কোলে শুয়ে শুয়ে দোল খাচ্ছে। আর এগুলি হলো খোকনের খেলনা, এটি হলো খোকনের খেলনা ঘোড়া, সে টকবক টকবক করে ছুটছে। আর এটি হলো খোকনদের বাড়ি, খড়ের ছাউনি দেওয়া বাড়ি। বাড়ির উঠোনে রাত্রিবেলা তার মা কোলে করে তাকে ঘুম পাড়াচ্ছে। আর এই হলো খোকনদের গ্রাম। খোকনের গ্রামে কত বাড়ি দেখো, আর এগুলি কত পাহাড় চারিদিকে দেখো বাচ্চারা। এরপরে কি আছে? খোকা আমাদের সোনা। খোকা আমাদের সোনা, ছাড় পুকুরের কোনা, স্যাকরা ডেকে মুহুর কেটে গড়িয়ে দেব দানা, তোমরা কেউ করো না মানা। দেখো সোনারা, এখানে খোকনের মা কত সুন্দর সেজেছে গয়নাগাটি পরে, হাতে কত গয়না, গলায়ও কত গয়না পরেছে, আর চুলে দেখো কি সুন্দর ফুল দিয়ে মাথা খোপা করেছে। আর খোকনও কি সুন্দর সেজেছে, দেখো রাজকুমারের মতো লাগছে খোকনকে, কি সুন্দর টিপ পরেছে। তাই জন্য তার মা বলছে তাকে স্যাকরা ডেকে মোহর কেটে দানা গড়িয়ে দেবে, কেউ যাতে মানা না করে। আর এই হলো খোকনদের বাড়ির জানলা, কত সুন্দর একটি গোলাপি পর্দা দেওয়া আছে, দেখেছো বাচ্চারা?
তো বুঝতে পেরেছো, এখানে খোকনের চুলগুলি দেখো কত সুন্দর সুন্দর চুল, গোছা ভরা চুল। এখানে খোকনের মা কি সুন্দর একটি লাল টুকটুকে শাড়ি পরেছে, দেখেছো? আর কি সুন্দর ফুল ফুল করা ব্লাউজও পরেছে। তো বাচ্চারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কেউ কিন্তু কোনো দুষ্টুমি করবে না। বাই।